জগন্নাথদেব এরকমভাবেই খোলা থাকবে, কালকে রাত্রিবেলা তো আর বন্ধ করা হয়নি, খোলাই রয়েছে। আর এখন বাজে চারটে পাঁচ। এই যে আমার ছেলে তৈরি হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই চুড়িদারটাই পরে যাচ্ছি, সেদিনকে যেহেতু পরে গেছিলাম চুড়িদারটা, চুড়িদারটা কমফোর্টেবল, তো সেই জন্য এটা পরেই যাচ্ছি। আর সব মোটামুটি গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে আমার যা যা ছিল, আর আর সব ঘরের কাজ হয়ে গেছে। উঠে পড়েছি তিনটে নাগাদ, তিনটের আগেই, আড়াইটের সময় আমার বাবা ফোন করেছিল, ফোন করে বললো যে তোরা উঠে পড়েছিস কিনা। আমি যে আড়াইটের সময় উঠিনি, তিনটের সময় উঠবো। তো বাবা ফোন করার পরে আর ঠিকঠাক মতো ঘুম হয়নি, তারপরে ওই জাস্ট এদিক ওইদিক করে যেই তিনটে বাজতে দশ মিনিট বাকি হয়েছে উঠে পড়েছি, ফ্রেশও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে আমাদের। এবার বেরোবো। মারা এই মাত্র ফোন করেছিল যে ড্রাইভার চলে এসছে, মানে চলে আসবে চারটে পনেরো নাগাদ মারা বেরোবে, মানে একটু পরেই বেরোবে। তো আমরা তারপরে এখানে আসতে যতটুকু টাইম তারপরে বেরোবো। ততক্ষণে আমরা তালা টালা যা আছে সব কিছু করে দিই। আর সব কিছু আমাদের গোছানো গাছানো মানে আগেই তো দেখিয়েছি, সব কিছু গোছানো হয়েই গেছিলো পরশু দিনে, কালকে কিছু বাকি ছিল সেটাও করে নিয়েছি। তো আজকে সকালে ফাইনাল কিছু জিনিস ঢোকানোর ছিল, তো সেটাও হয়ে গেছে। তো ঠিক আছে, চলুন যতটুকু পারবো আমি আপনাদের সাথে শেয়ার করব। সামনে এসে হয়তো ঠিকঠাক মতো করতে পারবো না, যেরকম আগে দেখেছেন বাবা মা থাকলে যেরকম হয়, তো কিন্তু চেষ্টা করবো আপনাদের সামনে আসার, আর যা দেখাবার দেখাবো। চলুন তাহলে আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, চলুন। এই যে বেরোচ্ছি আমরা, মারা এসে গেছে, চলুন আবার দেখা হবে স্টেশনে, হাওড়া স্টেশনে। চলুন, এই দেখে দেখে নাও, দেখে দেখে নাও।
রয়ে গেছে।
হ্যাঁ, খুব সাবধান বাবানি।
গঙ্গা পেরিয়ে গেল যেটা তোলাচ্ছ।
তুমি তো
আমি এসব বল।
ওটা হাওড়া
আচ্ছা।
Mun মুখার্জির ব্লগিং দেখি তার চ্যানেল, ওখানে দেখি ওইখানে এসেছিল, ওর যা এসেছিল উড়িষ্যা থেকে, ওখানে থাকে উড়িষ্যা অটোতে।
বাবা কোথায়?
তোমার কফি দিয়েছে? তুমি কফি খাচ্ছ?
চা কফি দুটোই পেয়েছি।
আমার হচ্ছে চা। এই বিস্কুট, এই হচ্ছে খাবার। কি আছে দেখি এটা?
কি দিয়েছে এটা?
কি দিয়েছে এটা?
এটা হচ্ছে আলু ডিম, এটা পাউরুটি, হ্যাঁ ফুটি, কলা নেই আর কেক।
এটা দুটো পাউরুটি, এই হচ্ছে খাবার, ব্রেকফাস্ট।
এটাকে ননভেজ বলছে।
আমাদের ভেজ দিয়ে দিয়েছিল তো।
ব্রেড, ব্রাউন পাউরুটি আর ডিম অমলেট আর রুটি কেক। বাবা, হেভি লাইটটা হয়।
পতাকাটা কি ভালো লাগছে না? উঠছে এরকমই পতাকা ভালো লাগে। এটা কোথায় আসলো?
ওই তো ভদ্র।
ভদ্রক, ভদ্রক।
হ্যাঁ,
কি রে, বমি করলি কেন তুই? হ্যাঁ, প্যান্ট চেঞ্জ করে ফেলেছিস সেই জন্য? ভালো লাগছে? হ্যাঁ, বমিটা হলো কেন? এত খাবার তো খেয়েছিস সেই জন্য? তাহলে গা গুলিয়ে গেছে।
তোমার ছানা খাবে? জিজ্ঞাসা কর।
কি খাবে?
ছানা ছানা খাবে
ছানা কে খাবে? কেউ খাবে না ছানা এখন।
জিজ্ঞাসা কর না।
ছানা খাবে মা? ছানা খাবে না। এই
নে এটা খা। কি রে, রসটা খাবি তো?
মা, কি সুন্দর লাগছে দেখ। ওয়াও, দারুণ দারুণ,
খুব ভালো, তুই কতক্ষণ থাকবি?
কি সুন্দর লাগছে।
বিকেলবেলা চারটে বাজে দশ মিনিট বাকি সাড়ে চারটে ছাড়ে, পরে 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 সকাল দশটায় নামি। এরকম কখনো চলবে না। হয়ে গেল, আসা মানেই কিন্তু যাওয়ার পালা।
তুই আগে এসেছিস, এনজয় কর তো।
ওটাই তো।
চলো নাবো নাবো চলো। আস্তে আস্তে।
থাকো, আমার ঠান্ডা লাগে, থাকো।
যদি না ঘুরতে পারি আমি তোমাকেই বলবো, আমি দোষ দেবো।
হ্যাঁ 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 চলো।
চল চল চল, আমার
দেখি তুমি।
না ঘুরতে পারি আমি তোমাকেই দোষ দেবো, আমি আর কাউকে দেবো না,
চল। ওইটা বন্ধ হয়েছে।
ঠিক আছে চলো এবার হয়েছে, চলো।
তোমাকেই দোষ দেবো, তোমাকেই দেবো দোষ।
ওইখানে গেলে চারশো, ওইটা গেলে সাড়ে তিনশো। ওখানে গেছে এয়ারপোর্টে
কে মোহনা যাবি তো? চ।
সব সময় এরকম করলে খালি
এই এই এইদিকে আয়। অত এই এটা কি, ওটা কি, ওটা কি চড়বে? হ্যাঁ গো, এইখানে বলে কি, এই শোনো না কালু, চড়বি চড়বি?
এটা মোহনা। সূর্যটা ওয়াও কি সুন্দর লাগছে।
মন্দির আছে কৃষ্ণ নাকি।
হ্যাঁ দাঁড়া ওকে বলছি।
তুই কি বলছিস একা একা?
সেবারে যে মোহনটা এসেছিলাম এটা ওইটাই, এইটাই তো ব্রিজ হবে, ব্রিজ।
এটা কি ইয়ে হবে, রাস্তা হবে এটা? সমুদ্রটা এদিকে দিয়ে আছে, এদিকে এসো সমুদ্রটা। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সমুদ্রটা তুলি। এই যে সমুদ্র, মোহনা, ওখানে সমুদ্র, আর এটা হচ্ছে কোনো একটা নদী ফুদি হবে এই জায়গাটা।
এখনো দু বছর বাকি আছে।
এই জায়গাটা ফার্স্ট টাইম আসলাম, এর আগে অন্যদিকে গিয়ে দাঁড়িয়েছিলাম, অতটা আসিনি।
এই এই
হ্যাঁ বলো।
এই এটা চড়বে?
চল চল দিদি,
হ্যাঁ
চলো না, এটা চড়ি
কি দেখ জায়গাটা,
গাড়িটা গাড়িটা আসছে না।
মানে এটা ম্যাড্রাস লাইন চলে গেছে।
না, এটা ওয়াটার স্পোর্টস, এখানে খেলা হয়।
কালকে আবার একটু অন্য ধরনের
কালো কামাল চিকেন।
ভাত দিয়ে এছাড়া খেতে পারিস না।
একটু কষা কষা নেবো, বেশ খাবো। পোস্ত তো নেবোই।
দু হাজার টাকা করে কেন রে?
হুম,
আরো বেশি কথা বলে একশো কুড়ি টাকা পুরো সোজা ডিরেক্ট চলে যাবে।
ও আচ্ছা, ও
পড়ে যাবে দাদা,
পাখাটা বন্ধ করে দাও না, ঠান্ডা লেগে যাবে।
বন্ধ করে দেবো,
হ্যাঁ, মানে পাখাটা বন্ধ করে
পাখাটা বন্ধই থাক, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আমিও বন্ধ করে দিচ্ছি।
এই আবার বেল বেরিয়ে যাবে
বললেই ব্যথাটা তখন লাগে।
হেঁটেছো, তারপরে আবার ট্রেনে থেকে নেমেও কত হাঁটা, তাহলে অনেক হেঁটেছো, কই সেরকম তো ব্যথা নেই, মনে করলেই ব্যথা, হাঁটতেই চায় না।
অনেক হাঁটা হয়েছে, অনেক হাঁটা হয়েছে। সেটাই।
না না, আস্তে আস্তে হাঁটবে, ব্যথা থাকলে কি করবে?
আমি বলি মুনমুন, আমি বললাম দেখো বাড়িতে থাকলে আমি বলি চাটা খেয়ে বিকেলে নিচে গিয়ে যাও, সিকিউরিটি গার্ডের ওখানে বসে কথা বলো, হ্যাঁ তোমার জানাশোনার জায়গা, নাহলে ক্লাবে গিয়ে বসো, ঘরে কেন থাকবে?
হুম হুম সেটাই।
তাতে ভালো লাগবে, দুটো লোকের সাথে কথা বলবে, মনটাও ভালো লাগবে।
হুম
ঘরের মধ্যে ঢুকে বসে সাড়ে সাতটা আটটা বাজতে এই খেয়ে দেবে গেছে, খেয়ে নিল, নিয়ে ফ্যাট করে ঘুমিয়ে পড়লো, মাঝখানে ঘুমিয়ে উঠে বসে রইল।
হুম হুম <laughs> কিছু করার নেই, আর কি করবে শরীর।
না এটা তো বাবা একটুখানি খুব লেজি হয়েছে।
না না, শরীর না দিলে কি করবে?
এই তো আজকে এই তো হেঁটেছে, কি কি কি
আজকে তো হাঁটতে হবে জানে তাই হেঁটেছে, অন্যদিন তো
ওই যে আমি তো বাবাকে বলেছি মনে
আজকে আমার সঙ্গে যেমন দাদা ছিল, আমার
দরকার পড়ে না না। হুম।
যে আমি আমি।
কাঁধ ধরে ধরে আমাকে নিয়ে গেল।